এই ঘরটা তুলছে রাতের অন্ধকারে 1টার দিকে, রাত 12:30 থেকে 1টার দিকে 20-25 জন মানুষ এসে এখানে একবারে এই ঘরটা তুলে দাঁড়া করছিল। ঘরটা ভেঙে দেওয়া হয়েছে, যৌথভাবে সবাই মিলে ভেঙে দেওয়া হয়েছে।
জামায়াত নেতা দৌলতদিয়ায় অবৈধভাবে রাতের আধারে দোকানঘর উঠালেন, আর সেই ঘর দিনের আলোতে গুঁড়িয়ে দিলেন সাধারণ ব্যবসায়ীরা।
টাকা রেলের কানুনগো টাকা খায়া কিভাবে এই জায়গাটা লিজ দিছে, লিজ দেওয়ার পরে তার উপরে রাতের অন্ধকারে ঘর তুলছে। ঘর তোলার পরে এলাকার লোকজন, বাজারে ব্যবসায়ীরা যারা নিত্যপণ্য সদাই ক্রয় করতে, তারা এসে সম্মিলিতভাবে ঘর উচ্ছেদ করে দিচ্ছে।
রাজবাড়ীর দৌলতদিয়া বাজারে রাতের আধারে গড়ে তোলা এক জামায়াত নেতার দোকানঘর ভেঙে দিয়েছেন বাজারের ব্যবসায়ী ও সাধারণ জনতা। জিয়া সর্দার নামের ওই নেতা দৌলতদিয়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ড জামায়াতের সাধারণ সম্পাদক। তিনি দৌলতদিয়া ইউনিয়নের সৈদালপাড়ার আজিজ সর্দারের ছেলে। মঙ্গলবার দিবাগত গভীর রাতে তিনি ঘরটি তোলেন। বুধবার সকালে বিক্ষুব্ধ জনতা ঘরটি ভেঙে ফেলেন ও গুঁড়িয়ে দেন। সেই সাথে তার লিজ বাতিলেরও দাবিতে গণস্বাক্ষর সংগ্রহ শুরু করেন। এর আগে গত ১৬ মার্চ জিয়া সর্দার জনগুরুত্বপূর্ণ ওই স্থানে ঘর তোলার চেষ্টা করলে বাজারের ব্যবসায়ীরা বাধা প্রদান করেন এবং বাজার ব্যবসায়ী পরিষদে একটি লিখিত অভিযোগ দেন। জানা গেছে, দৌলতদিয়া বাজারের প্রাণকেন্দ্রে সম্প্রতি ৮ ফুট দৈর্ঘ্য ও ৮ ফুট প্রস্থের ওই জায়গাটি রেলওয়ে থেকে লিজ নেন জিয়া সর্দার।
এটা আমরা জানি না রাতের অন্ধকারে কারা উঠেছে, কে বা কারা, কিন্তু শুনছি বলে জামাতের নেতা জামাত করে, আমরা শুনতে পারলাম। আমরা এটাকে খুব খারাপ দৃষ্টি দেখতেছি এবং আমরা অবিলম্বে এই এলাকা যাতে এরকম লিজ বাতিল করে গলিটা ক্লিয়ার চাই আমরা।
কিন্তু লিজ নেওয়া জায়গায় বহু বছর ধরে বাজারের একমাত্র সরকারি টিউবওয়েল রয়েছে। ঘরটি তোলা হলে টিউবওয়েলটি তুলে ফেলতে হবে। তাছাড়া ঘরটি তোলা হলে আশেপাশের ব্যবসায়ীদেরও অনেক সমস্যায় পড়তে হবে। আর
আলাউদ্দিন, বাজার ব্যবসায়ী পরিষদের সাবেক জয়েন্ট সেক্রেটারি। এই জায়গাটা একটা টিউবওয়েল, সেই টিউবওয়েলে আমাদের এই বাজারের প্রায় 500-700 দোকানদারের একটাই টিউবওয়েল। সেই টিউবওয়েলের উপরে ঘর উঠেছে। কানুনগো কিভাবে রেল থেকে এই জায়গাটার লিজ দিল, এটা আমাদের বোধগম্য নয়। কি টাকার বিনিময়ে লিজ দিছে তাও আমরা জানি না। আমরা বাজার ব্যবসায়ী পরিষদের লোকজন রাতের অন্ধকারে এখানে ঘর উঠেছে কে জানি না। বাজারের লোকজন থেকে বা ঘর আমরা দিনের ভাগে ভেঙে চুরে ফেলে দিছি।
রেল কর্তৃপক্ষের একজন লোক আসছিল, তাদেরকে আমরা অবহেলিত করছি। এরা বলছে যে এখানে এই জায়গার লিজ আমরা বাতিল করে দেবো। আমরা চাচ্ছি এই বাজারের সম্পূর্ণ লোক যাতে এই লিজ বাতিল হয়, বাতিল করে দিতে হবে। এটা আমাদের বাজারের সম্পূর্ণ দোকানদার ও বাজার ব্যবসায়ী পরিষদের পক্ষ থেকে এটা আমাদের অনুরোধ।
কারা এই ঘরটা উঠছে?
এই ঘরটা উঠেছে জিয়া নামে একটা ছেলে, 7 নম্বর ওয়ার্ডে বাড়ি। সে জোরপূর্বক এই জায়গাটা রাতের অন্ধকারে ঘর উঠেছে।